আমরা ফেসবুকে যে পোস্ট বা ভিডিওগুলো ডিলিট করি এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পারমানেন্টলিভাবে কিন্তু ডিলিট হয় না। ফেসবুকের মধ্যে এমন একটা সেটিংস রয়েছে সেখানে যে এই সমস্ত পোস্ট বা ভিডিওগুলো কিন্তু জমা থাকে, আপনি ওখান থেকে ডিলিট না করা পর্যন্ত এগুলো কিন্তু পারমানেন্টভাবে ডিলিট হবে না। তো কীভাবে তাহলে আপনি পারমানেন্টলিভাবে ফেসবুকের পোস্ট বা ভিডিওগুলো ডিলিট করবেন, চলুন আমি সেই প্রসেস দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, সেজন্য আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় অনেক কাজে লাগবে। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আমি ফেসবুক ওপেন করে আমার যে প্রোফাইল আছে প্রোফাইল ওপেন করলাম। তারপরে নর্মালি যখন আমরা কোনো পোস্ট বা ফটো ভিডিও ডিলিট করি, উপরের দিকে থ্রি ডট যে অপশন দেখতে পাচ্ছেন ডান কর্নারে, এই অপশানে আমরা ক্লিক করি। তারপরে মুভ টু ট্রাশ লেখা আছে, ডিলিট করা যায় কোনটা দেখতে পাচ্ছেন, এই অপশানে আমরা ক্লিক করি। তারপরে মুভে ক্লিক করে কিন্তু আমরা ডিলিট করে ফেলি। নর্মালি কিন্তু আমরা এটাই কিন্তু করি, ঠিক আছে। আমি আরেকটা পোস্ট আপনাদেরকে দেখাই, দেখেন এখানেও থ্রি ডটে ক্লিক করলাম, তারপরে মুভ টু ট্রাশ লেখা আছে ক্লিক করলাম, এগুলো কিন্তু ডিলিট হয়ে গেল। বাট এটা পার্মানেন্টলিভাবে ডিলিট হয় না। তাহলে আপনি পার্মানেন্টভাবে ডিলিট করবেন কীভাবে? এর জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে উপরের দিকে যে প্রোফাইলে যে থ্রি লাইন যে অপশন রয়েছে ডান কর্নার, এখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি এই অপশানে ক্লিক করবেন। তারপরে উপরের দিকে দেখতে পাবেন যে আবার সেটিংস, আপনি এই অপশানটা জাস্ট ওপেন করবেন। ওপেন করার পরে একবারে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে অ্যাক্টিভিটি লগ, your activity অপশানের অ্যাক্টিভিটি লগ অপশানে আপনি ক্লিক করবেন। তাহলে এখান থেকে পরবর্তী অপশান ওপেন হয়ে যাবে, অনেকগুলো অপশান থাকবে, বাট ট্রাস্ট লেখা আছে দেখতে পাচ্ছেন, এই ট্রাস্ট অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ফটো বা ভিডিওগুলো আমি ডিলিট করলাম দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু চলে আসছে, ডিলিট হয় না। তো ডিলিট করার জন্য থ্রি ডট লাইন যেখানে ক্লিক করবেন, তারপর ডিলিট অপশন রয়েছে, এখানে ক্লিক করতে পারবেন। আবার কিন্তু এটা আপনি রিস্টোর করতে পারবেন প্রোফাইলে, ঠিক আছে। আবার আপনি অন্য উপায় ডিলিট করতে পারবেন। তো এখান থেকে একটু আমি আবার একটু ব্যাক করলাম, দেখেন এখান থেকে বাম পাশে যে সিলেক্ট করার অপশন রয়েছে, আপনি এখান থেকে সিলেক্ট করে করে একসাথে সব রিমুভ করতে পারবেন। এগুলো সিলেক্ট হয়ে যাওয়ার পরে নিচের দিকে থ্রি ডট যে অপশন রয়েছে আপনি এখানে ক্লিক করবেন, রিস্টোর করতে পারবেন এখান থেকে। তারপর দেখেন ডিলিট অপশন রয়েছে, আপনি ডিলিটে ক্লিক করবেন। যখন আবার কনফার্ম হয়ে এখানে ডিলিটে ক্লিক করবেন, ডিলিটে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ড দিতে হবে যে আসলে আপনি ডিলিট করতে চাচ্ছেন কিনা, আপনি এটা ডিলিট করছেন কিনা। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটা জাস্ট সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে পোস্টগুলো কিন্তু পার্মানেন্টভাবে ডিলিট হয়ে গেল। সেভাবে খুব সহজে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট পার্মানেন্টভাবে কিন্তু আপনার পোস্ট বা ভিডিওগুলো আপনি রিমুভ করতে পারবেন বা ডিলিট করতে পারবেন। ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, সো আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় অনেক কাজে লাগবে।